Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সপ্তাহের শেষে যখন মাছের বাটিতে দু তিনটে পেটি বা গাদার টুকরো পড়ে থাকে, তখন সবাইকে সমান ভাগে মাছের তরকারি দেওয়ার জন্য আমি ঠিক মাছগুলোকে এই পদ্ধতিতে রান্না করি। আসুন আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে পেটি টুকরো ছিল, পেটিগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, কেটে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এইবার কড়াইয়ে সরষের তেল দিয়ে মাছের টুকরোগুলোকে ভাজতে দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইবার ওই কড়াইয়ে আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি। ওই তেলেই ভেজে নেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি ফাইনলি চপ করা রসুন কুচি আর ঠিক দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। সবগুলো ভালো করে ভেজে তাতে দিয়ে দিলাম টমেটো আর লঙ্কা। টমেটো আর লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার একে একে অ্যাড করছি স্বাদমতো লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। টমেটোগুলো প্রায় গলে এসেছে। এইবার তাতে অ্যাড করছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে এবার জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাতে অল্প অল্প জল থাকতেই তাতে আমি আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইবার তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। আমি যতটুকু ঝোল লাগবে তার থেকে একটু বেশি জল এখানে ব্যবহার করছি। রান্নাটা কিন্তু মাখো মাখো হবে। এবার ঝোলটা যেই ফুটে এসেছে আমি তাতে আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আলতো হাতে রান্নাটা নাড়িয়ে যেতে হবে। অনেকটাই ঝোল শুকিয়ে এসেছে।
ঝোলটা আমি এতটুকুই রাখবো, একটু গা মাখা ঝোল হবে। আমি গ্যাসটা এবার বন্ধ করে দিচ্ছি। একটা সার্ভিং বলে আমি রান্নাটা নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মাছের কুটো চচ্চড়ি। গরম গরম ভাত বা রুটির সাথে এনজয় করুন মাছের সুস্বাদু কুটো চচ্চড়ি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।